Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ভারতকে আন্ডার এস্টিমেট করলে ভুগতে হবে। বিজেপির সদস্য সংঘ অভিযানে সামিল হয়ে বাংলাদেশের ইউনূস সরকারকে এমনই হুঁশিয়ারি দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা তথা বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। এদিন হুগলির পান্ডুয়ায় বিজেপির সদস্য সংঘ অভিযানে সামিল হন তিনি। তবে বিজেপির সদস্য সংঘ অভিযানে সামিল হয়ে বিজেপির সদস্য সংখ্যা কম হওয়াতে তিনি অসন্তোষও প্রকাশ করেন বলে সূত্রের খবর।
এটা নিতে দাও
শান্তনু রায়। ভারত মাতা কি স্বাগতম, মিঠুন দা স্বাগতম, মিঠুন দা স্বাগতম, মিঠুন দা। ভারত জয় শ্রীরাম।
একটু আপনাদের আমি রিকোয়েস্ট করছি, যে যার জায়গায় বসে যান। মিঠুনদা এসছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বা পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশ সবারই। আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবিনি। তারপরে যা সব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, যে যা পাচ্ছে তাই বলছে। আমি এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবে না। আর দ্বিতীয়, বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের, স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে। আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
দুটো ঘটনা, একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা পড়েছেন, তাদের দেখা গেছে মালবাজার পৌরসভার ডকুমেন্টস, আইডেন্টিটি কার্ড আছে। আবার আর একদিকে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। শহর কলকাতা থেকে গতকালকে আর্মস সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে। রাজ্যের মানে রাজ্যটা কি ভুয়ো পরিচয়পত্র, পাসপোর্ট দেয়া,
এটা তো হয়েই গেছে, এটার জন্য জবাব দেওয়ার কোনো প্রশ্ন রাখে না। Paschimbangla already in the down hill. এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে এক একটা হতে হবে।
আপনার কাছে অনেকে অভিযোগ করলেন।
এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী?
ভুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী? আমি তো আর পারবো না যে ভুয়ো জিনিস হুম
দা, চিকেন নেক।
রাজ্য প্রশাসনই, রাজ্য পুলিশই বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক কষেছিল যে জঙ্গি ধরা পড়েছে, কি বলবেন?
আর ওই চিকেন নেক থেকে পাকি নেপাল হয়ে পাকিস্তানের মাল ঢুকছে বাংলায়, মানে অস্ত্র।
ভাই, এ আর কি বলবো, ধরা পড়েছে তো, এটা গুড নিউজ। আর এর আগে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার হাতে তো সে পাওয়ার নেই।
দাদা, আপনার কাছে অনেকে অভিযোগ করলেন, অনেকে অভিযোগ করলেন এই সদস্য সংগ্রহ অভিযান নিয়ে আপনিও প্রশ্ন করেছিলেন এবং অনেকে অভিযোগ করলেন, এবার তো সদস্য সংগ্রহ কি ঠিকভাবে হচ্ছে?
যে যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে, চিন্তাধারা আছে। সেই চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কাল চলে যাবে, বেরিয়ে যাবে। কিন্তু যারা খালি ভাবে কে এরকম হচ্ছে হচ্ছে, ঠিক হয়ে যাবে। Because you need somebody to speak to. যেমন আমি কথা বললাম, হ্যাপেন, সব সব পার্টিতেই হয়।
অনেকে জেলা সভ- অনেকে জ- জেলা সভাপতি আহ, জেলা সভাপতি বা জেলা নেতৃত্বের বিরুদ্ধে একটা অভিযোগ জানাচ্ছিলেন এখান থেকে।
দেখুন, অভিযোগ যদি না জানেন তাহলে আপনি শোধরাবেন কী করে? যতক্ষণ না আপনি বলবেন ততক্ষণ শোধরাবেন কী করে? How you can change? এটা দরকার, খুব ভালো। আমি তো এরকমই করি, আমি ওপেন টক।
কিন্তু আপনি তো বসকে কথা দিয়েছেন, বসকে তো কথা কথা দিয়েছেন।
আমি যা কথা দিয়েছি কি নো মার্সি, মানে যাকে দেখবো কাজ করছে না, আমার কোনো ইমোশনই নেই, তুলে ফেলে দেবো।
তিন লাখে মাত্র একান্ন হাজার।
না, ওটা ওইভাবে ধরলে পারবেন না। ওটা আমাদের জেনুইন মেম্বারশিপ, বাকি সব ফেক মেম্বারশিপ হচ্ছে। ফেক মেম্বারশিপ হলে এখন পাঁচ লাখ হয়ে যেত, ওটাকে তিন দিয়ে গুণ করুন, দেখবেন দেড় লক্ষ হয়ে যায়। কি আবার এখানে আর কোনো, যতগুলো আমি দেখেছি, যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই যেটা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কী বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা is very very sad news.
গোষ্ঠীদ্বন্দ্ব,
দু হাজার ছাব্বিশে কি হচ্ছে দাদা?
দু হাজার ছাব্বিশ বলছি সন্তান সন্তান তো রিলিজ করেছে কালকে, অনেক জায়গায় হল
আর সিনেমা নিয়ে কি বলবেন? বলছি স্যার, একটা প্রশ্ন স্যার।
সবাই আগে দেখো, বলছে দারুণ হয়েছে, দেখে দেখো।
পাচ্ছে না। ভালো হয়েছে কিন্তু হল নিয়ে তো একটা সমস্যা রয়েছে।
বলছি স্যার, কালকে স্বরাষ্ট্রমন্ত্রী এলো আর আজকে আপনি ক্যাম্পেইন করলেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.